Infinity suspense story গল্পে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আমাদের আজকের গল্প রাতের আতঙ্ক। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সবই কাল্পনিক। শুরু করছি আজকের গল্প রাতের আতঙ্ক। বিকেল গড়িয়ে সন্ধ্যা। গ্রামের মানুষজন তখনও তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত। কুয়াশা ধীরে ধীরে চারপাশে ঘনিয়ে আসছে। হরিপুর গ্রামটা এমনিতেই বেশ নির্জন। সন্ধ্যার পর লোকজন খুব একটা বাইরে থাকে না। এই গ্রাম সম্পর্কে অনেক গল্প শোনা যায়, বিশেষ করে ভূতের বাড়ি বলে পরিচিত এক পরিত্যক্ত জমিদার বাড়ি নিয়ে। রাকেশ, অমিত আর জয় তিন বন্ধু শহর থেকে গ্রামে এসেছে ছুটিতে। এদের মধ্যে রাকেশের মামার বাড়ি এই হরিপুরে। সন্ধ্যার পর মামার বাড়িতে বসে গ্রামের পুরনো গল্প শুনছিল তারা। তখন ওই গ্রামের প্রবীণ ব্যক্তি হরিধন কাকু বললেন, তোমরা ওখানে যেও না, যেও না বাবা। রাত নামলে সেই জমিদার বাড়িতে কিছু একটা বের হয়। কি বের হয় কাকু? জয় কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল। কেউ জানে না ঠিক কি, শুধু এটুকু জানি যারা ওখানে রাতে গেছে তারা কেউ সুস্থভাবে ফিরে আসেনি। কথাটা শুনে অমিত হেসে উঠল। এসবই তো মানুষের বানানো গল্প, ভূত টুত বলে কিছু নেই। কিন্তু রাকেশ ও জয় কিছুটা সন্দেহপ্রবণ। তারা সিদ্ধান্ত নিল রাতে গিয়ে দেখে আসবে সত্যি কিছু আছে কিনা। রাতের খাবার শেষে তিনজন বেরিয়ে পড়ল। হারিকেন আর টর্চ লাইট নিয়ে জমিদার বাড়ির পথে হাঁটতে লাগলো তারা। বাড়ির গ্রামের একদম শেষ প্রান্তে, চারপাশে বড় বড় গাছ, শীতল হাওয়া বইছে। পুরনো ধ্বংসপ্রাপ্ত এক বাড়ি, বিশাল লোহার গেট যা মরিচা পড়ে লাল হয়ে গেছে। সামনের উঠোনে শুকনো পাতায় ছাওয়া। তাদের পায়ের নিচে খচখচ শব্দ হচ্ছে। অমিত আগে বাড়ল, দরজাটা ঠেলে খুলল। বিকট শব্দে দরজাটা খুলতেই যেন এক শীতল হাওয়া বেরিয়ে এলো ভেতর থেকে।
তারা তিনজন ঢুকে পড়ল। চারপাশে ধুলো জমে আছে, মাকড়সার জাল ঝুলছে। একটা বড় হলঘর, দেওয়ালে পুরনো ছবি, তাতে জমিদারের পরিবার। জয় বলল, দেখেছিস, এত সাধারণ একটা পুরনো বাড়ি, এর মধ্যে ভয় পাওয়ার কিছু নেই। ঠিক তখনই দরজাটা হঠাৎ বিকট শব্দে বন্ধ হয়ে গেল। তিনজনই চমকে উঠল। রাকেশ দ্রুত এগিয়ে দরজাটা টানল, কিন্তু খুলল না। হাওয়া যেন আরো ভারী হয়ে গেল। অমিত হাসতে চাইল, কিন্তু তার মুখ শুকিয়ে গেছে। হঠাৎ তারা শুনতে পেল কার যেন ফিসফিসানি। মনে হলো ঠিক পাশের ঘর থেকেই আসছে। রাকেশ বলল, চল দেখে আসি। তারা ধীরে ধীরে পাশের ঘরের দিকে এগোলো। দরজাটা অর্ধেক খোলা। ভেতরে তাকাতেই দেখতে পেল একটা পুরনো পালঙ্ক, তার উপর শুয়ে আছে একটা সাদা ছায়ামূর্তি। তিনজনের দেহ শিউরে উঠল। ছায়াটা ধীরে ধীরে বসে পড়ল। তারপর এক ঝটকায় তাদের দিকে তাকালো, এক জোড়া লাল চোখ। হঠাৎ বাতাসে শু শু শব্দ হতে লাগলো। ঘরের জানালা দরজা কাঁপতে লাগলো। ছায়ামূর্তিটি উঠে দাঁড়ালো। মুখ দিয়ে বিকট গর্জন বের হলো, কে কে এসেছে সেখানে? অমিত তখন চিৎকার করে বলল, দূর দূর। তিনজন দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাটা তখনও বন্ধ। পিছন থেকে শীতল একটা হাত রাকেশের কাঁধে পড়ল। রাকেশ চিৎকার করে উঠল, আমাকে ছাড়ো। জয় এক ঝটকায় টর্চটা ছায়ার মুখের দিকে তাক করল। মুহূর্তের মধ্যেই একটা বিকট চিৎকার করে ছায়ামূর্তিটি গলে যেতে লাগলো। দরজাটা খুলে গেল। তারা দৌড়ে বাইরে বেরিয়ে এলো। বাইরে এসে দেখে ভোরের আলো ফুটতে শুরু করেছে, কিন্তু তিনজনের শরীর ঠান্ডায় জমে গেছে। তারা শপথ করল আর কখনো এই বাড়ির ধারে কাছেও যাবে না। পরদিন সকালে গ্রামে সবাই জানলো তাদের রাতের অভিজ্ঞতার কথা।
হরিধন কাকু দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা বেঁচে ফিরেছ, এটাই আশ্চর্য। অনেকেই ফিরে আসতে পারেনি। এরপর থেকে কেউ আর সাহস করেনি সেই বাড়ির কাছে যাওয়ার। গল্পটি শোনার জন্য আর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।